নিশ্চয় সৌদি আরবের আইনটাও আনতে লাগছিল। একটা শরীর আঠারো বিশ জন পুরুষ, একশো তেরোটা কামড়ের দাগ যেখানে। প্রিয় দর্শক ভাই বন্ধুরা, দেখেন সৌদি আরব থেকে ভারতের মধ্যে তেল আনতে পারে, হ্যাঁ, কিন্তু সৌদি আরবের যেটা আইন, এইটা কেন আনতে পারে না ভারতের মধ্যে? নিশ্চয় সৌদি আরবের আইনটাও আনতে লাগছিল। এইভাবে দেখেন ধর্ষণ হলে সৌদি আরবে কি হয়, এটার শাস্তি হয়, ফাঁসি হয়, বা যেভাবে শাস্তি দেওয়া হয় সেটাই আমাদের মনে হয় যেন সেটাই ঠিক। আর দেখেন আজকে ভারতের মধ্যে কলকাতার মধ্যে যেই একটি ঘটনা হলো হলো এই ঘটনাটি একটা অবাক করার বিষয়। দেখেন একটা শরীর আঠারো বিশ জন পুরুষ, একশো তেরোটা কামড়ের দাগ যেখানে। হ্যাঁ, একটা অবাক করার বিষয়, একশো তেরোটা কামড়ের দাগ, আঠারো বিশ জন পুরুষ, একশো পঞ্চাশ গ্রাম বীর্য যেখানে। দর্শক ভাই বন্ধুরা, একটু চিন্তা করেন, চিন্তা করার বিষয়, একটু চিন্তা করেন, অল্প চিন্তা করে দেখেন, একটি সুস্থ মেয়েকে ঠিক কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার চোখের মণি দিয়ে রক্ত বেরিয়ে আসে, তার চোখ দিয়ে কখন রক্ত বেরিয়ে আসবে, এই এখানে একটু চিন্তা করে দেখেন। এই পুরো সময়টা যেই দুইজন ব্যক্তি মমিতার হাত চেপে ধরেছিল, এই পুরো সময়টাই এখানে একটি বড় রহস্য দেখেন। তাদের মধ্যে একজন মমিতার ফিমেল কলিগ, I repeat, মমিতার ফিমেল কলিগ, চোখ দিয়া রক্ত বেরিয়ে আসার আগ মুহূর্তে momita নিশ্চয় এই ফিমেল কলিগের দিকে তাকিয়ে দেখছিল, চোখের ভাষায় বারবার বোঝানোর চেষ্টা করেছিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তুমিও তো একটি মেয়ে, হ্যাঁ তুমিও তো একটি মেয়ে, আমাকে বাঁচাতে পারবে। সেইভাবে momita নিশ্চয় তার দিকে চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে এই কথাটা ভাবত। আহারে দর্শক ভাই বন্ধুরা, এমনই ঘটনা আজকে ভারতের বুকে হচ্ছে, আর এইটার উপর এখনো পর্যন্ত কোনো আইন কেন বানানো হয়নি? হ্যাঁ, এইভাবে ধর্ষণ হচ্ছে মেয়েরা বা নারীরা, তাদের উপর একটা আইন হতে লাগছিল যে ধর্ষণকারীদের ফাঁসি নতুবা তাদের মৃত্যুর একটা সাজা দেওয়া হোক। হ্যাঁ, এইটা আজ আজ পর্যন্ত কেন হলো না? এটা আমাদের মনের মধ্যে প্রশ্ন। আর এই ভিডিওটা যারা যারা দেখতেছেন, যদি আপনাদেরও মনের মধ্যে প্রশ্ন জেগে থাকে, তবে ভিডিওটিকে শেয়ার করে যত রাজনৈতিক মহল আছে, যারা যারা বাংলা ভাষা বুঝতেছেন, সেটা লাগলে আসামের বাঙালি হোক, সেটা লাগলে কলকাতার বাঙালি হোক, লাগলে ত্রিপুরার বাংলা বাঙালি হোক, লাগলে বাংলাদেশের বাঙালি হোক, লাগলে ভারতের যেই কোনো রাজ্যের বাঙালি হোক না কেন, প্রত্যেকজন বাঙালি, হ্যাঁ প্রত্যেকজন বাঙালি ভিডিওটাকে শেয়ার করে রাজনৈতিক মহল পর্যন্ত পৌঁছায় দিবার চেষ্টা করবেন যে এমন এমন ঘটনা হচ্ছে যেখানে অবাক করার বিষয়, হ্যাঁ জীবজন্তুর মতো পশুর মতো দর্শন করে যাচ্ছে। এদেরকে শাস্তি দেওয়ার জন্য এমন একটা আইন আমরা চাই যেই আইনের মধ্যে ফাঁসি হোক আর নয়তে মৃত্যুর একটা সাজা দেওয়া হোক এদেরকে। তবে আগন্ততে ভবিষ্যতে এগুলা বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। যারাই রাজনৈতিক মহলে আছে তাদের পর্যন্ত পাঠিয়ে দিবেন ভিডিওটিকে। আপনাদের কাছে এইটাই অনুরোধ। আর দেখতেছেন আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখেন ইউটিউবে যদি দেখে থাকেন, আর যদি ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করেন। আমাদেরকে সাপোর্ট করার প্রয়োজন আছে আপনাদের জন্য, যাতে আমরা কিছু এইভাবে মন্তব্য করে সরকার পর্যন্ত পৌঁছাইতে পারি, সেই জন্য আমাদেরকে সাপোর্ট করেন ভাই।